আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রেডিমেড খানদানি ফোর পিসের কালেকশন থাকবে। এই যে দেখুন বুটিক্সের কাজ করা, একেবারে ডিজাইনার কালেকশন থাকবে। তো এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা ডিজাইনে চারটা কালার রয়েছে। তো প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা একটু খেয়াল করবেন যে কত সুন্দর একটা ডিজাইন। আমি একটু ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। ফ্রন্টের ডিজাইনটা একটু দেখেন যে কত সুন্দর। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা চলে আসবে। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, সুতার কাজ, এখানে গোল্ডেন সিকোয়েন্সের কাজ, গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, সম্পূর্ণ কিন্তু এখানে অন্যরকম একটা কাজ করা পাচ্ছে। স্লিভসের ডিজাইনটার মধ্যে বুটি বুটি কাজ করা। এটা জর্জেট শিফন ফেব্রিক্স, আর হচ্ছে ভিতরে কটন সিল্ক দিয়ে ইনার অ্যাড করা আছে। আর প্রাইসটা আমরা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে। আর সম্পূর্ণ দুপাটাটা সবচেয়ে বেশি ইউনিক থাকবে, দুপাটাটা সেরা দুপাটা থাকবে। এই যে দেখুন দুপাটাটা কত সুন্দর করে বুটিক্সের কাজ করা থাকবে। আরও তিনটা কালার আছে, মোট চারটা কালার আমরা পেয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনার প্রোডাক্ট। প্রত্যেকটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে যে ডিজাইনগুলো আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনার প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে পার্পেল, পার্পেল মেরুন কালারটা। এটা প্রাইস মাত্র ষোলোশো টাকা। প্রত্যেকটা রেডিমেড ফোর পিস থাকবে। সাইজগুলো থাকবে হচ্ছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে মূলত দুপাটাটা, দুপাটাটা সম্পূর্ণ শিফনের মধ্যে থাকবে। সেরা সেরা কালেকশন। আজকের কালেকশনগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক অনেক বেশি ইউনিক থাকবে, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রানী গোলাপি কালার। প্রত্যেকটা কালার মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলো হচ্ছে ডিজাইনার প্রোডাক্ট। এই ধরনের রেডিমেড যে ফোর পিসগুলো আছে এগুলি স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগে। স্লিভসের ডিজাইন দেখুন, গলার কাজ দেখুন, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। আমরা ষোলোশো টাকা করে আপনাদেরকে অফারে দিচ্ছি এই ড্রেসগুলো। এই ধরনের ড্রেস কিনতে গেলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে। আমরা ষোলোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। একটা সুযোগ, প্রত্যেকে কিন্তু আপনারা দেরি না করে অর্ডার করে ফেলবেন। দেরি করলে কিন্তু সাইজগুলোও কিন্তু আপনারা মিস করে ফেলতে পারেন, যেহেতু রেডিমেড প্রোডাক্ট। এ হচ্ছে মূলত দুপাট্টা থাকবে, দুপাট্টাটা সেরা দুপাট্টা থাকবে, খানদানি দুপাট্টা আমরা পাবো। প্রাইস মাত্র ষোলোশো টাকা। আরও একটা কালার আছে, এই যে এটা হচ্ছে আঙ্গুর কালারটা থাকবে। সেরা সেরা কালার, প্রত্যেকটা কালার এত এত সুন্দর থাকবে, এত এত চমৎকার থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবেন না আপনারা। মাত্র ষোলোশো টাকা। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিস, রেডিমেড ফোর পিসের সেট। এ হচ্ছে দুপাট্টা। তো প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।